সুপ্রিয় দর্শক, অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখছেন দীপ্ত টিভির পর্দায় আমাদের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বিআরবি হাসপাতাল নিবেদিত Shastho Kotha. কথা বলবো একটি চমৎকার বিষয় নিয়ে। কেন বলছি বলুন তো? কারণ কথা বলবো কাশি হলে করনীয় বিষয়টি নিয়ে। আমি জানি এখন ঘরে ঘরে যারা দেখছেন কারণ কেউ না কেউ এই প্রবলেমটা নিয়ে কিন্তু রয়েছেন। ইভেন আমারও কিন্তু এখন গলার মধ্যে খুসখুস কাশি রয়েছে, সেই কারণে কিন্তু এই বিষয়টি সিলেক্ট করা হয়েছে। কাশিটা কি শুধু শব্দ বা এটি কি কোনো রিফ্লেক্স? কাশিটা কিন্তু একটা বিরাট বড় ভূমিকা রাখে একটা রোগ ডায়াগনোসিস করার জন্য। সেই বিষয়টি নিশ্চয়ই আমাদের সকলেরই জানা রয়েছে। আর একবার কাশি দিলে 80 কিলোমিটার পর্যন্ত কিন্তু এর বেগ যেতে পারে এবং সেখান থেকে 3000 পরিমাণ জীবাণু নির্গত হতে পারে। তাই আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, সঙ্গে থাকুন, কথা বলবো। তবে এই মুহূর্তে আমাদের মাঝে এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন। আমরা তার সাথে পরিচিত হয়ে মূল আলোচনায় চলে যাই। আমাদের সাথে এই মুহূর্তে স্টুডিওতে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি হলেন ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন সরকার, তিনি সানাউল্লাহ সরকার। তিনি কনসালটেন্ট হিসেবে রয়েছেন রেসপিরেটরি মেডিসিন বিভাগ, বিআরবি হাসপাতালে তিনি নিয়মিত স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছেন। আর সুপ্রিয় দর্শক, স্যারের সাথে কথা বলার আগে আপনাদের জানিয়ে দিতে চাই আমাদের আজকের আয়োজনটি প্রতিবারের মতোই লাইভে রয়েছি এবং স্ক্রলে দেখানো যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কিন্তু আপনি প্রয়োজনে ফোন করতে পারেন, করে আপনার কোনো প্রবলেম যদি থাকে কাশি সম্পর্কিত তাহলে সে বিষয়ে জানিয়ে দিতে পারেন। আর ফেসবুক পেজে তো আমরা লাইভে রয়েছি, তাই কমেন্ট সেকশনেও কমেন্ট করতে পারেন। চলুন কথা বলি আজকের অতিথি ডাক্তার মোহাম্মদ সানাউল্লাহ সরকারের সাথে। স্যার, অনেক অনেক স্বাগত আমাদের আয়োজনে, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
যেমনটি শুরুতেই বলেছিলাম কাশি নিয়ে আজকে কথা বলবো, কাশি হলে করনীয় কি। তাই শুরুতে যদি জিজ্ঞেস করে নেই, এই যে কাশি আমরা নিয়মিত বিভিন্ন সময় আমাদের কাশিজনিত বিভিন্ন সমস্যা জটিলতা নিয়ে আমরা রোগীরা আপনার কাছে আসে, তো এই বিষয়টি নিয়ে আসলে আপনার বিশ্লেষণটা কি একটু যদি জানতাম।
আসলে কাশি নিয়ে যদি কথা বলি, কাশি হচ্ছে যে আপনার একটা রিফ্লেক্স, যেটা আপনি বলতেছিলেন। হ্যাঁ, আমাদের শ্বাসনালীতে যখন কোনো ফরেন বডি যায়, এটা বাইরে ধুলাবালি হইতে পারে বা কোনো যে কোনো সিক্রেশন, কফ যাই হোক, এটা কী হবে আমাদের শ্বাসনালী চেষ্টা করে, বডি রিফ্লেক্স চেষ্টা করে এটা বের করে দেওয়ার জন্য। তখন এরকম কোনো ফরেন বডি আমাদের শরীরে যাবে, শ্বাসনালীতে যাবে, তখন এটা রিফ্লেক্সটা ব্রেনে যাবে, ব্রেন থেকে আমাকে সংকেত দিবে যে না, এই জায়গায় শ্বাসনালীতে ফরেন বডি চলে আসছে, এটাকে বের করে দিতে হবে। তখন যে রিফ্লেক্সটা হয় এটা হচ্ছে কাশি। এখন এটা মনে করেন বিভিন্ন ধরনের হইতে পারে। মনে করেন আপনি একটু ধুলাবালিতে গেলেন, শ্বাস নিলেন, তখন ধুলাবালি শ্বাসনালীতে গেল, তো এই যে রিফ্লেক্সটা, এটাই কাশি। অথবা মনে করেন কারো দেখবেন যে নাক ব্লক থাকে বা হয়তো একটু ঠান্ডা লাগলো, তো ওই যখন শোয়ার পরে বা সেজে যাওয়ার পরে যখন এরকম একটু নিচু হয়, তখন কি ওই যে পিছন থেকে যে ইয়েটা কফটা বা আপনার যে সিক্রেশনটা যখন আপনার শ্বাসনালীতে যাবে, এটাকেও আমাদের শ্বাসনালীটা ফরেন বডি সিলেক্ট করবে, করলে দেখবেন অনেকে কাশতে কাশতে অনেকক্ষণ কাশি হয়।
জি,
তো এটা হচ্ছে মেইন আসলে কাশি, আমরা যদি বলি আর কি।
আচ্ছা, তো কাশি তো আসলে অনেক প্রকারভেদ রয়েছে, শুধু শুকনা কাশি থেকে শুরু করে দীর্ঘমেয়াদী কাশি হতে পারে, আবার কাশি কখনো থেমে থেমে হয়, কখনো রাতে হয়। তো এই বিষয়গুলোকে যদি আমরা ক্লাসিফাই করি তাহলে মানে আপনার চিকিৎসা বিজ্ঞানে এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
কাশি যেটা আমরা যদি একদম গ্রস যদি ভাগ করি যে দুই ভাগে, এটা হঠাৎ করে হবে অ্যাকিউট কেস যেটা বলি আমরা, 2 সপ্তাহ কম যেটা কাশি, আর এটা 3 সপ্তাহ বেশি যদি কাশি এটা আপনার ক্রনিক কফ বলি আর কি। তো এর মধ্যে আবার ভাগ করা যায় যে এটা আপনার কফ বের হয় কিনা। যে অ্যাকিউট কফ মনে করেন 2 সপ্তাহ কম কিন্তু কফ বের হচ্ছে, তাহলে আমরা চিন্তা করবো এটা নিউমোনিয়া কিনা। অ্যাকিউট কাশি কফ বের হচ্ছে না, তাহলে আমরা চিন্তা করবো যে ফ্লু কিনা বা কোনো অ্যালার্জিজনিত কাশি কিনা। আর যদি আপনার 2 সপ্তাহ বেশি কাশি হয়, যদি কফ বের না হয়, তাহলে আমরা চিন্তা করি যে আপনার অ্যাজমা কিনা, অথবা সিওপিডি একটা টাইপ কিনা, ক্যান্সার কিনা, তো এরকম অনেকগুলো চিন্তা করি। আর যদি আপনার যে 3 সপ্তাহ বেশি কাশি কিন্তু কফ বের হচ্ছে, তাহলে আমরা চিন্তা করি যে ফুসফুসের মধ্যে কোনো ফোড়া হলো কিনা, আমরা যে বলি ব্রঙ্কিয়েকটেসিস অথবা ক্রনিক ব্রঙ্কাইটিস একটা রোগ। তো এই গ্রস যদি ভাগ করি আমরা এইভাবে ভাগ করতে পারি।
আচ্ছা, তো এই যে আপনি যেমন বলছিলেন যে অ্যাকিউট কফ, এটাই তো সবচেয়ে বেশি সাধারণত, বিশেষ করে এই সময়টা এখন যে সিজন চেঞ্জ হচ্ছে, প্লাস আবার দেখা যাচ্ছে কোভিডের প্রকোপটাও কিন্তু বাড়ছে, তো সেক্ষেত্রে এই অ্যাকিউট কফ যে হয় সেটার সাথে কি কি উপসর্গ দেখা দিলে আসলে আমাদের চিন্তা করার মতো বিষয় রয়েছে, এই বিষয়টি বলবেন।
মানে টেনশন করার বিষয় আছে।
জি
তো এইটা যেটা হচ্ছে মনে করেন যে যখন কারো ঠান্ডা লাগে, তো ঠান্ডা তো সবারই অহরহ লাগে, নাক দিয়ে পানি পানি পড়বে বা হাঁচি হবে, বা যেটা ফ্লু আমরা কমন করবো বলি। তো এই যে কাশিটা, এটা আসলে বেশিরভাগ কাশি একবার হলে 2 সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাবে। তখন এই কাশিটা যখন আপনার 2 সপ্তাহ বেশি থাকবে, সাথে যদি আপনার জ্বর থাকে, 5 দিনের বেশি জ্বর থাকে, আপনার যদি কফ বের হয়, এটা যদি হলুদ কালারের হয় অথবা যদি কাশির সাথে কোনো রক্ত যায়, তাহলে আমরা চিন্তা করবো এটা ইমার্জেন্সি কিনা। অথবা যদি আপনার কাশির সাথে কোনো কারণে বুকে ব্যথা হয়, তাহলে আমরা চিন্তা করবো যে না, এটা নিউমোনিয়ার দিকে যাচ্ছে কিনা। অথবা যদি এই কাশির সাথে যদি আপনার গলার স্বর ভেঙে যায়, তাহলে চিন্তা করবো এটা খারাপ কিনা। এবং এই কাশি যদি দীর্ঘস্থায়ী হয়, আমরা যেটা বললাম যে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ বেশি হয়, ওজন কমে যায়, খাওয়ার রুচি কমে যায় এবং জ্বর যদি অনেক দিন থাকে, তাহলে আমরা চিন্তা করবো যে না, এটা কাশিটা আসলে নর্মাল কাশি না, তাহলে আমাদের ডাক্তারের কাছে যেতে হবে, এটা হয়তো অন্য কোনো খারাপ কারণে কাশিটা হচ্ছে কিনা, এটা আমরা চিন্তা করব।
জি। আচ্ছা, একটা জিনিস যে সাধারণত দেখা যায় যে অ্যাকিউট রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন যখন হয় বা হঠাৎ করে ঠান্ডা কাশি, ঠান্ডাটা যখন লেগে যায় তার 2-3 দিন পরে ফলোড বাই কফিং বা কাশি, এইটার পিছনে আসলে উল্লেখযোগ্য কি কারণ রয়েছে?
এটা তো আসলে সিম্পল জিনিস। আমরা যখন আল্লাহ থেকে এভাবে সৃষ্টি করছে, আমরা যখন শ্বাস নিব, আমরা তো মেনলি নাক দিয়ে শ্বাস নিই, ঠিক আছে? এটা বলে যে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট শুরু হবে নাক থেকে। তো আপনি যখন এরকম যখন শ্বাস নিব, যদি এটা ধুলাবালি থাকে, তাহলে কী হবে, আমার নাকের ফার্স্ট কাজ হচ্ছে এই ধুলাবালিকে ট্রেপ করা। আল্লাহ এইভাবে সৃষ্টি করছেন যে নাকের যে ইয়েগুলো, চুলগুলো আছে বা যে সিক্রেশনগুলো আছে, এগুলো ধুলাবালিকে ট্রেপ করে। তো আমরা বলি না যে কদিন পর পর যে নাকের মাংস বেড়ে গেছে, নাকে পলিপ হয়েছে, সাইনাস সমস্যা আছে, এইটা যাদের একটা অ্যালার্জি সমস্যা থাকে এই সমস্যাটা বেশি হবে।
জি জি জি, একটা কমন
অনেকে দেখেন হ্যাঁ নাকের পলিপ, নাকের মাংস বেড়ে গেছে, অনেক অপচিকিৎসা নেয়, না হয়তো এটা অ্যাসিড দিয়ে পড়াই দেয়, বা অনেকে অপারেশন করে। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি তো অপারেশন করবেন, আপনি তো শ্বাস নেওয়া বন্ধ করবেন না। যদি আপনার অ্যালার্জি থাকে তো আপনি তো আলটিমেটলি শ্বাস নিচ্ছেন। তো আমার নাকের কাজ কি, যে এই ধুলাবালি গেলে এটাকে ট্রেপ করা, এটার সাথে ফাইট করা, পুলিশের মতো এটা ফাইট করা। তো ফাইট করতে গেলে তো আলটিমেটলি আপনার শক্তি লাগবে। তো আবার দেখা যায় হয়তো 1 বছর 2 বছর পরে আবার নাকের মাংস বড় হবে, পলিপ হবে, সাইনাসের সমস্যা হবে, এটা সমাধান চলতেই থাকবে।
সেটাই তো আর হচ্ছে না।
যদি কারো এটা ক্রনিক হয়, অ্যালার্জি সমস্যা থাকে, তো নাকের পরে কি আমাদের হচ্ছে ওরোফেরিংস, তারপরে নেজোফেরিংস, আলটিমেটলি আমার ফুসফুস শুরু হয়ে গেল। তো এই বেশিরভাগ সময় যেটা বললেন আপনি, যখনই কোনো ফ্লু হয়, ঠান্ডা লাগে, হাঁচি হয়, নাক বন্ধ থাকে, তো এটা আলটিমেটলি সিক্রেশনটা আলটিমেটলি ভিতরের দিকে যায়, গিয়ে হয়তো আপনার অ্যাজমা বা সিওপিডি যেটা হোক বা নিউমোনিয়া হোক, এটা হইতে পারে। তো নাক থেকেই যেহেতু, অথবা কোনো কারণে কোভিডের জীবাণু বলেন বা নিউমোনিয়ার জীবাণু বলেন বা ফ্লুর জীবাণু বলেন বা টিবির জীবাণু বলেন, আলটিমেটলি তো শ্বাস যখন নিব তো নাক দিয়ে যাবে, আপার রেসপিরেটরি ট্র্যাক্ট, প্রথমে কিছু ঠান্ডা লাগবে, এটাই হবে, পরে যখন ফুসফুসে যাবে তখন এটা হয় নিউমোনিয়া করবে, নয় টিবি করবে, নয় কোভিড করবে, যে কোনো একটা রোগ করবে।
ও আচ্ছা, মানে প্রথমে ওই শুরু হওয়ার পরে সেটা কোন দিকে যাবে কোন দিকে গড়াবে এটা ডিপেন্ড করবে আসলে কি জীবাণুটা সে এটা করেছে।
তার রোগ প্রতিরোধ ক্ষমতা, তার কতটুকু মানে তার অন্য অন্য কি সমস্যা আছে, অনেকগুলো সমস্যার উপর নির্ভর করবে।
জি জি, অনেক কিছুর উপর। জি, এই যে এখন যে সিচুয়েশন, যেটা আবার নতুন করে কোভিডের উৎপাত শুরু হয়েছে, তো এখন আসলে আমাদের কিভাবে এই মানে কাশি থেকে যাতে সংক্রমিত না হয় এই বিষয়টি নিয়ে কি আপনি বলবেন আমাদেরকে কিছু?
জি, আসলে আমাদের সবারই এই জিনিসটা খুবই ল্যাকিংস আছে, আমরা আসলে এই জিনিসটা মানি না। আমরা দেখবেন যে বাইরের দেশে কী হয়, কাফ এটিকেট বলি আমরা, রেসপিরেটরি হাইজিন বলি, আপনি কাশি কীভাবে দিবেন, হাঁচি কীভাবে দিবেন, একটা শিষ্টাচার আছে। কিন্তু আপনি খেয়াল করবেন যে আমরা যখন একবার একটা হাঁচি দিই, এটা প্রায় 10,000 থেকে 10 লাখ জীবাণু বের হয়। এই জন্য কিন্তু ইসলামী আছে যে কাশি দেওয়া, হাঁচি দেওয়ার পর আমরা আলহামদুলিল্লাহ বলতে হয়, কারণ আপনার শরীর থেকে এতগুলো জীবাণু বের হয়ে গেছে, এই জন্য আপনি আলহামদুলিল্লাহ বলবেন। আপনি যেটা বলতেছিলেন যে একটা যখন হাঁচি দেওয়া হয়, এই হাঁচির স্পিড কিন্তু 80 কিলোমিটার থেকে 150 কিলোমিটার পর্যন্ত হইতে পারে।
জি,
তো এই যে যখন হাঁচি দিবেন বা কাশি দিবেন, এটাতে কিন্তু 8 থেকে 10 ফিট আর 10 ফিট দূরে যেতে পারে জীবাণুগুলো। এবং সবচেয়ে ডেঞ্জারাস যে জিনিসটা, এটা কিন্তু আপনার কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর্যন্ত থাকতে পারে। মনে করেন আমি যে একটা হাঁচি দিলাম, হয়তো এই জায়গায় টেবিলে বা আমার মোবাইলে, কম্পিউটারের ডেস্কে বা লিফটে, গাড়িতে, বাড়িতে, যে কোনো জায়গায় আপনি হাঁচি দিতে পারেন, কাশি দিতে পারেন। তো আমি তো জানি না যে আমার পাশের রোগীর কিডনির সমস্যা আছে কিনা, না হার্টের সমস্যা আছে, না লিভারের সমস্যা আছে, ইমিউনোডেফিসিয়েন্সি আছে কিনা, ডায়াবেটিস থাকতে পারে।
ইমিউন ডেফিসিয়েন্সি আছে কিনা, ডায়াবেটিসও থাকতে পারে।
তো আমার থেকে তো আরও 10 জনের রোগ ছড়া যাচ্ছে। তো ইসলাম তো আমাকে এটা বলে না যে আমার থেকে আরেকজনের রোগ যাতে না ছড়ায়। তো আমার মনে করেন এই জায়গায় আমরা কয়েকজন বসে আছি, যখন আমি একটা হাঁচি দিব, অন্যদেরও তো খারাপ লাগে যে আমার আবার কী রোগ হয়, করোনা ছড়াই গেল কিনা, না টিবি হইলো, না নিউমোনিয়া কোনো জীবাণু ছড়াই গেলো, না কোনো ফ্লু হইলো, সবাই জিনিসটা থাকে। তো আমরা যদি কিছু এটিকেট মানি না, আমরা যদি কোনো কাশির শিষ্টাচার মানি, তাহলে এই জিনিসগুলো হবে না। কী করবো আমরা, যখন আমরা কেউ অসুস্থ থাকবো বা কাশি বা হাঁচি দিব, আমরা একটা টিস্যু ইউজ করবো, আমরা মুখ নাক মুখ ডেকে হাঁচি দিব, আমরা তাড়াতাড়ি একটা বিনে ফেলে দিব, দিয়ে আমরা হাত ধুয়ে নিব, শেষ। যদি আপনি হাত না ধুতে পারেন, আপনার হাতের কাছে আপনার হ্যান্ড স্যানিটাইজার রাখবেন, এটা যদি আপনি হাত মুছে ফেলেন তাহলে কি হবে, এই যে জীবাণুটা আর অন্য কারো ছড়ালো না, আপনার ফ্যামিলি কারো ছড়াবে না। তো এই জিনিসগুলো আমাদের মানতে হবে। যদি আপনার কাছে টিস্যু না থাকে, আমরা কী করবো, আমরা কনুই ব্যবহার করবো, কনুইয়ের মধ্যে আমরা হাঁচি দিব বা কাশি দিব, তাহলে জীবাণুটা আপনার এই জায়গায় লেগে যাবে, আপনি তাড়াতাড়ি আপনার হাতটা ধুয়ে ফেললেন, তাহলে অন্য কারো ছড়াবে না। আমি যদি হাতে হাঁচি বা কাশি দিলাম, কি হবে, আমার পাশে হয়তো আরেকজন আমি কোনোটা জিনিস দরজা খোলার সময় হাতল ধরলাম, বা ফ্রিজ খোলার সময় হাতল ধরলাম, বা লিফট চাপার সময় আমি প্রেস করলাম, তো এই জিনিসের জন্য অন্য কেউ হাত দিবে, তো তার তো রোগটা ছড়ায় যাবে। তো এই জিনিসটা মেইনলি হচ্ছে কাশির শিষ্টাচার বা হাঁচির শিষ্টাচার যদি মানি তাহলে অনেক রোগ ছড়াবে না, আপনার ফ্যামিলি সুস্থ থাকবে, দেশও সুস্থ থাকবে।
এটা একটা খুব ভালো কথা বলেছেন। এবং শুধু যে কাশি হাঁচি না, আমরা কিন্তু আপনি রাস্তা দিয়ে চলতে ফিরতেই দেখবেন যে থুতু জায়গায় জায়গায় পড়া থাকে।
জায়গা জায়গা
তো এই জিনিসগুলো আসলে আমাদের সচেতনতা অনেক বাড়াতে হবে এবং অবশ্যই এই যে প্রত্যেকটা জিনিস যেটা আমাদের শরীরের ভিতর থেকে নির্গত হচ্ছে, অবশ্যই সেটা আমাদের শরীরের অনেক জীবাণু বহন করছে এবং সেই বিষয়টা আসলে আমাদের যদি মাথায় রাখা যায়, বা স্পেশালি এখন যেমন কোভিডের সিজন, বা কোভিড না হলেও ধুলাবালি থাকে, বাচ্চাদের সহ নিজেরাও যদি মাস্ক পরে আমরা যাতায়াত করি তাহলে এটা মনে হয় আসলে ভালো হয়।
সবারই সচেতনতা হওয়া উচিত। জি জি জি,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কে আছেন, কে বলছিলেন?
হ্যালো। হ্যালো।
জি দর্শক, আপনার নাম বলে প্রশ্নটি করুন।
জি, আমি অ্যাডভোকেট মোহাম্মদ আরিফুদ্দিন বলছিলাম খাগড়াছড়ি থেকে।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ফোন করার জন্য। আপনার প্রশ্নটি করবেন।
জি, আমি ডাক্তার সাহেবের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এবং আমার বাচ্চার বর্তমান বয়স হচ্ছে ছোট জনের 3.5 বছর। আমি ওর বয়স ছোট থেকেই ওর কাশি হলে যখন কাশির পরিমাণ বেশি বেড়ে যায় তখন ডাক্তারের পরামর্শে আমি নেবুলাইজ করেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে ডাক্তার সাহেবের কাছে যে এখন নেবুলাইজ রেগুলার করলে, কাশি হলে নেবুলাইজ রেগুলার করলে তার কোনো ক্ষতির কারণ আছে কিনা?
খুব ভালো একটি প্রশ্ন করেছেন, আমাদের সঙ্গে থাকুন, আমরা উত্তর দিচ্ছি।
ধন্যবাদ। উনি হচ্ছে অ্যাডভোকেট আরিফুদ্দিন, আমার খুব ক্লোজ ফ্রেন্ড।
আচ্ছা
আচ্ছা, উনি যেটা কোশ্চেনটা করছেন আসলে অনেকেই এটা হয় আর কি, যে যখন ঠান্ডা লাগে তখন নেবুলাইজ করা যায়। তো নেবুলাইজ এটা কোনো সমস্যা না, নেবুলাইজ যে কোনো সময় করা যায়। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বাচ্চার অ্যাজমা হয়ে গেল কিনা। যদি এরকম মনে করেন যে একবার ঠান্ডা লাগলে এই ঠান্ডা যদি 10 দিনের বেশি থাকে, ঠিক আছে, অথবা এই এবং এই আর একটা যদি বছরে 3বারে বেশি হয়, মানে 3বার বেশি ঠান্ডা লাগে এবং 10 দিনের বেশি থাকে, এই ঠান্ডা সমস্যা ছাড়াও অন্য সময় যদি মনে করেন বাচ্চা খেলাধুলা করতে গেলে বা হাসতে গেলে যদি বাচ্চার কাশি হয় বা শ্বাসকষ্ট হয়, অথবা যদি বাচ্চার ফ্যামিলিতে কারো বাবা মা কারো অ্যালার্জি সমস্যা থাকে বা অ্যাজমা থাকে, অথবা যদি বাচ্চার কোনো অ্যালার্জি সমস্যা থাকে বা ধুলাবালি গেলে তার বারবার হাঁচি হয়, এই সমস্যাগুলো থাকলে আমরা চিন্তা করবো বাচ্চার অ্যাজমা কিনা।
আচ্ছা,
হ্যাঁ, এই ক্ষেত্রে তাহলে অ্যাজমার চিকিৎসা করতে হবে এবং এটা যদি ছোটোবেলা থেকে অ্যাজমার চিকিৎসা করলে এই সমস্যাগুলো আর ভবিষ্যতে অ্যাজমাটার কোনো প্রকট প্রভাব হবে না। অনেকে করে কি যে অনেকে চিন্তা করে যে না বাচ্চার তো, অনেকে বলে যে বাচ্চার তো 6 বছর আগে আসলে অ্যাজমা ডায়াগনোস করা যায় না, আসলে ব্যাপারটা তা না। এই 6 বছর পর পর্যন্ত যদি আমি চিকিৎসা না করি তাহলে কী হবে, বাচ্চা যদি কদিন পর ঠান্ডা লাগে তাহলে বাচ্চা কিন্তু ফুসফুস ড্যামেজ হবে। নর্মালি কিন্তু বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু ফুসফুস পুরোপুরি ডেভেলপ করে না, এই ফুসফুসটা আস্তে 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 25 বছর পর্যন্ত ডেভেলপ করে, একদম ফুল অ্যাডাল্টের মতো হয়। তো আপনার যদি এরকম বারবার ঠান্ডা লাগে তাহলে কী হবে, বাচ্চার ফুসফুসটা ডেভেলপ করতেছে না, হল্ট হয়ে যাচ্ছে। হয়তো বাচ্চার বয়স 25 হলো কিন্তু বাচ্চার ফুসফুস হয়ে গেলো 15 বছরের মধ্যে রয়ে গেল। তো এই ফুসফুস নিয়ে কিন্তু স্বাভাবিক লাইফ লিড করতে পারবে না, একটু হাঁটতে গেলে হাঁপাই যাবে বা কদিন পর পর ঠান্ডা লাগবে, অন্য 10টা বাচ্চার মতো চলাফেরা করতে পারবে না। তো এই জন্য এটা খেয়াল করতে হবে যে বাচ্চার অ্যাজমা কিনা, অ্যাজমা হলে আর্লি চিকিৎসা করতে হবে।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা বিষয় উনি খুব ভালো কথা বলেছে যে নেবুলাইজার ইউজ করলে কিন্তু অনেকেই মনে করে যে আমি মনে ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি, স্পেশালি আবার ইনহেলার যখন আমরা প্রেসক্রাইব করি তখনও কিন্তু অনেকেই মনে করে ইনহেলার বোধহয় আমি আর ছাড়তে পারবো না। এই মিথটা কিন্তু রয়েছে, এই বিষয়ে যদি একটু ভেঙে বলতেন।
ধন্যবাদ। আসলে এটা অনেকের একটা ভুল ধারণা। একটা খেয়াল করবেন যে আমরা অনেক সময় অ্যাজমাটা কিন্তু ইনিশিয়ালি যখন অ্যাজমাটা হয় এটা কিন্তু ইন্টারমিডিয়েন্ট বা মাইল্ড ধরনের হয়, হয়তো একটু সিজন চেঞ্জ হলো তখন হইলো, বা একটু শীতকালে হয়তো বছরে একটা সময় অ্যাটাক হয়, বাকি সময় কিন্তু ভালো থাকে। অ্যাজমার কিন্তু এরকম সারা বছর হবে না। তো যাদের সিজনাল অ্যাজমা থাকবে তারা কিন্তু শুধু ওই সিজন, শুধু শীতকালে ইনহেলার ইউজ করবে, আর সারা বছর ইউজ করা লাগবে না। আর আরেকটা জিনিস যেটা হয় কি, ইনহেলার কিন্তু একবার শুরু করলে যে সারা জীবন ইউজ করতে হবে ব্যাপারটা তা না। আপনার অ্যাজমা যখন কন্ট্রোল স্টেজে যাবে, যেমন প্রেশার ডায়াবেটিস কি সারা জীবন ওষুধ খেতে হয়, হার্টের সারা জীবন ওষুধ খেতে হয়, অ্যাজমা যখন আপনার কন্ট্রোল থাকবে তখন কিন্তু ইনহেলার ইউজ না করলেও সারা জীবনই ভালো, অনেক বছরই ভালো থাকে। অনেকেই কিন্তু আমাদের এই কোশ্চেনটা বলে যে আমার তো ছোটোবেলায় অ্যাজমা ছিল, এখন আর অ্যাজমা নাই, মনে করেন হয়তো 5-7 বছর অ্যাজমা ছিল, এই এখন মনে করেন 30-40 বছর আমার এক সমস্যা নাই। তো এইটাই যে অ্যাজমা একটা পর্যায়ে কন্ট্রোল চলে গেলে অনেক বছর ওষুধ ছাড়া ভালো থাকে। তো এইটা আসলে কখনোই খুব একটা বাজে ধারণা যে একবার ইনহেলার শুরু করলে সারা জীবন ইনহেলার নিতে হবে।
জি, আরেকটা জিনিস যদি বলতেন যে যেহেতু বাচ্চাদের প্রশ্ন আসলো, এখন কিন্তু বাচ্চারা অনেক অসুস্থ হয়, মানে ইভেন দেখা যায় যে অনেক বাচ্চাদের কমন প্রবলেম থাকে যে সাইনাসের প্রবলেম বা বারবার এই ঠান্ডা লেগে যাচ্ছে, অ্যালার্জি হচ্ছে, এই বিষয়টি আসলে আপনি কিভাবে দেখছেন?
এখন এটা যে নির্ভর করে যে আমি যেটা বলতেছিলাম যে বাচ্চাদের শ্বাসনালীটা থাকে একদম ছোট, মনে করেন যে বাচ্চার স্বাস্থ্য অনুযায়ী তার শ্বাসনালীটা কিন্তু অনেক নেরো, তাহলে কী হবে, একটু যখন ঠান্ডা লাগবে ওই যে সিক্রেশন যখন ভিতরে যাবে তখনই কিন্তু গলায় বাঁশির মধ্যে শব্দ হবে, মনে হয় যে অ্যাজমা হয়ে গেলো, বা গলায় বা বুকে মনে হয় বাঁশির মতো হাসার বাচ্চার মতো চিচি শব্দ হবে। তো এই বাচ্চা যখন অ্যালার্জি থাকবে তখন কিন্তু এই অ্যাটাকটা বারবার হবে। এবং এই যে আমাদের দেশে এখন বর্তমানে এয়ার পলিউশনের দিক দিয়ে যে অবস্থা, মানে বাতাসের দূষণের যে মাত্রা, আগে বাচ্চাদের কথা বাদ দেন, এখন যেটা হবে এখন বাচ্চাদের অবস্থা খুব খারাপ হবে।
জি।
এবং যাদের বাবা মা অ্যালার্জি থাকবে বা অ্যাজমা থাকবে এইসব বাচ্চার সমস্যা খুব বেশি হবে। কারণ ওই অ্যালার্জির কারণে একটু ধুলাবালি যখন থাকবে সে সেন্সিটিভ, তার হাঁচি হবে, তার কাশি হবে, তার শ্বাসকষ্ট হয়ে যাবে। এখন যদি আপনি কদিন পর পর এরকম হাঁচি কাশি বা শ্বাসকষ্ট হলো, আপনি যদি অ্যান্টিবায়োটিক দিচ্ছেন, স্টেরয়েড দিচ্ছেন, ভালোই গেল, বা আবার এক মাস পর আবার সমস্যা, আবার ডাক্তারের কাছে গেলেন, আবার অ্যান্টিবায়োটিক, আবার স্টেরয়েড, ওরাল স্টেরয়েড দিচ্ছেন, তো এগুলো তো কী হবে, ওই যে বললাম যে বাচ্চার ফুসফুসটা স্বাভাবিক ডেভেলপ করবে না, 25 বছরে 15 বছরেই রয়ে যাবে। তো এই জন্য বাচ্চার আর্লি চিকিৎসা করতে হবে, অ্যাজমা হলে অ্যাজমা চিকিৎসা করতে হবে। 2 বছর পর যদি এরকম সমস্যা হয় সবাইকে ফ্লু ভ্যাকসিন দিয়ে দিতে হবে, তাহলে কি ঠান্ডাটা কম লাগবে। আর ধুলাবালিতে বের হলে অবশ্যই মাস্ক ইউজ করতে হবে। আর যদি আপনার বাসার পাশে কোনো বিল্ডিংয়ের কাজ হয়, ওই বাচ্চার সবচেয়ে রিস্ক বেশি থাকে, ওই বাচ্চার ধুলাবালি অনেক বেশি থাকে এবং তার ফুসফুসের ডেভেলপমেন্ট অনেক কম হবে। এবং ওইসব আপনি মাঝে মাঝে AQI বলে দিই, আমরা বলি এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, মানে বাতাসে দূষণের মাত্রা দেখে বের হইতে হবে, বের হয়ে আপনার প্রপার মাস্ক ইউজ করতে হবে, তাহলে বাচ্চা মোটামুটি সুস্থ থাকবে।
এই যে আপনি যে কথাটা বললেন যে এখনকার বাচ্চারা বিশেষ করে এয়ার পলিউশনটা অবশ্যই একটা, বিশেষ করে শহুরে বাচ্চাদের এটা কিন্তু মারাত্মক একটা স্বাস্থ্য ঝুঁকি থেকে যায়।
জি
এবং আরেকটা জিনিস হচ্ছে যে দেখা যায় যে মানে আবার কায়িক পরিশ্রমও কিন্তু এখনকার দিনে, আগে যেমন হতো মাঠে ঘাটে আমরা খেলে বেরিয়েছি, এখন তো সেই অবস্থাও নাই। তো দেখা যায় যে যত বেশি মানুষজন খেলাধুলা করবে, কায়িক পরিশ্রম করবে, আরো বেটার ডেভেলপমেন্ট হবে।
জি
তো একটা ফোন কল আছে, আরেকটু নিয়ে নিই, দেখি কে আছেন সঙ্গে।
জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনার নাম বলে প্রশ্নটি করুন।
সাইনোসাইটিসও প্রবলেম আছে, তো এই জন্য ডক্টর দেখাইছি, অ্যান্টিবায়োটিক দিছে ঠান্ডার জন্য, ওইটা খাওয়ার 3 দিন পরে আবার নতুন করে ঠান্ডা লাগছে। তারপরে বক্ষবিদ দেখেছি, উনিও আবার অ্যান্টিবায়োটিক দিছে। এখন বুঝতেছি না, মানে ইসিজি সবকিছু রিপোর্ট নর্মাল, এক্সরেও নর্মাল, কিন্তু আমার ঠান্ডাটা দৈনিক ওই যে লাগছে, আবার নতুন করে তৈরি হচ্ছে, আবার কাশি হচ্ছে, এরকম মানে নির্মূল হচ্ছে না।
আচ্ছা, আপনার বয়সটি কত?
আর এখন <coughs> জি,
বয়স কত আপনার?
আমার বয়স 31।
আচ্ছা, আপনার পরিবারে আপনার মা বা কারো কি অ্যাজমার প্রবলেম রয়েছে?
মা আমার শুনেছি যে অ্যাজমার প্রবলেম ওই রকম না, মানে ঠান্ডা অ্যালার্জিগত অ্যাজমা যেটা ওইটা।
আচ্ছা ঠিক আছে, আমাদের সঙ্গে থাকুন, আমি ডক্টরের কাছ থেকে আপনার প্রশ্নের উত্তরটি নিই।
তো আপনার কোশ্চেনে কিন্তু চলে আসছে যে ওনার ফ্যামিলিতে অ্যাজমা নাই কিন্তু অ্যালার্জি আছে।
রাইট।
আমরা কিন্তু বলছি যে অ্যাজমা না, হয় অ্যাজমা নয় অ্যালার্জি, না আপনার কোনো হাইপার সেন্সিটিভ থাকবে যে কোনো কারণে।
হুম
এবং উনি যেটা বলতেছেন যে ঠান্ডাটা প্রায় সময় লাগে, এখন সাইনাসের সমস্যা হচ্ছে, হয়তো হাঁচি হয়, নাক বন্ধ থাকে, মাথা ব্যথা হয়।
হুম।
এবং এটা যেটা করতে হবে যে ওনার অ্যাজমা কিনা এটা কনফার্ম করতে হবে আগে, এবং ওনার ওষুধটা রেগুলার ইউজ করতে হবে, লং টাইম ইউজ করতে হবে, মাস্ক ইউজ করতে হবে, ওনাকে ভ্যাকসিন নিতে হবে, ধুলাবালিতে যাওয়ার সময় অবশ্যই মাস্ক ইউজ করবে, বাসা বাড়ি যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে।
আচ্ছা,
এবং ওষুধটা যদি উনি লং টাইম ইউজ করে তাহলে এই সমস্যাটা, ওই যে ঠান্ডা লাগে বা নাক বন্ধ, এটা চলে যাবে।
কিন্তু একটা জিনিস যদি একটু বলতেন যে এবার একটু যদি মানে চিকিৎসার ক্ষেত্রে আসি, তাহলে এই যে ক্রনিক অ্যাজমার যে চিকিৎসা ব্যবস্থাটা, সেটা আপনাদের ডেইলি প্র্যাকটিসে তো অনেক রোগী নিশ্চয়ই এসে থাকে, এটা আপনারা কিভাবে করে থাকেন যদি বলতেন?
ধন্যবাদ। অ্যাজমা যেটা হচ্ছে এটা তো মেইনলি যে অ্যালার্জিজনিত বা নন অ্যালার্জি যে কোনো একটা হতে পারে। অ্যাজমা রোগটা কিন্তু এরকম না, মনে করেন যে আপনার হয়তো আজকে ঠান্ডা লাগছে, একটু ঠান্ডা আইসক্রিম খাইছেন, ঠান্ডা লেগে গেছে, আবার হয়তো এক দুই মাস আপনার কোনো সমস্যা নেই, একদম পুরোপুরি সুস্থ, যেটা সিওপিডিতে হয় না।
হুম।
তো এটা একটা স্পেসিফিক ট্রিগার ফ্যাক্টর থাকবে, যে যেমন হয় কোনো খাবারে বা অ্যালার্জি বা ধুলাবালি বা ঠান্ডা, অথবা কোনো জার্নি করলে বা শীত আসলে বা একটু শরীর ঘেমে গেলে, বৃষ্টিতে ভিজলে এই সমস্যাগুলো হতে পারে, বা অনেক সময় বডি স্প্রে ইউজ করলে এই সমস্যাগুলো হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনাকে এই ট্রিগার ফ্যাক্টরটা ঠিক করতে হবে যে আমার কোনটাতে সমস্যা হচ্ছে, এটা থেকে অবশ্যই দূরে থাকতে হবে।
সাথে যেটা করতে হবে যে আপনি ভ্যাকসিন নিয়ে নেবেন যাতে ঠান্ডাটা কম লাগে। এবং মেইন যেটা চিকিৎসা অ্যাজমার, ইনহেলার হচ্ছে মেইন চিকিৎসা। আপনার সমস্যা কিসের? ফুসফুসের। তো আপনি যদি ওষুধ খান কি হবে? এই ওষুধ তো মানে পাকস্থলে যাবে, রক্তের মাধ্যমে পা থেকে মাথা পর্যন্ত যাবে না, ফুসফুসে যাবে, ফুসফুসে কাজ হবে, কিন্তু অন্য সব জায়গাতে সাইড এফেক্ট হবে। কিন্তু আপনি যদি ইনহেলারটা ইউজ করেন শুধু ফুসফুসে যাবে, অন্য জায়গায় কিন্তু যাচ্ছে না, এবং আপনার অ্যাজমা কন্ট্রোল থাকবে। এই জন্য এই ধারণাটা বন্ধ করতে হবে যে আপনার ইনহেলার একবার ইউজ করলে সারাদিন ইউজ করবেন না, বা আমরা যখন ইনহেলার ইউজ করি এটা পাওয়ারটা কিন্তু যেখানে একটা ওষুধ খাবেন এটা 50 থেকে 60 ভাগের এক ভাগ একদম মিনিমাম, এবং এটা যাচ্ছে শুধু ফুসফুসে। ইদানিং তো অনেক কিছু বেড়েছে, যেমন ফেসবুকে বা ইউটিউবে অনেক অ্যাড দিচ্ছে হারবাল, একটা ফাইল খেলে সারা জীবন ভালো হয়ে যাবে। এগুলো হচ্ছে কি গরু মোটা তাজা করানো, যে আমরা স্টেরয়েড দিই না, এই জিনিসগুলো, এগুলো আপনার লিভার কিডনি একটা পর্যায়ে ড্যামেজ করে দিবে। হয়তো এই ওষুধ আমরাও দিতে পারি, একটা ইঞ্জেকশন দিব, আপনি হয়তো 1 বছর 3 মাস 6 মাস ভালো থাকবেন, কিন্তু 3 মাস 6 মাস ভালো থাকার পরে এরপরে কিন্তু এই ইঞ্জেকশন আর 3 মাস কাজ করবে না, হয়তো 1 মাস, এরপরে 15 দিন, এরপরে মনে করেন 7 দিন, এরপরে 5 দিন, এরপরে আর কাজই করবে না। কিন্তু ইন the mean time আপনার লিভার কিডনি হার্ট সব ড্যামেজ হয়ে যাচ্ছে। কাজে এইসব ওই হারবাল বা এইসব ওই এক ফাইল খেলে ভালো হয়ে যাবে অ্যাজমা, এইসব জিনিস থেকে দূরে থাকবেন, আপনিও সুস্থ থাকবেন, ফ্যামিলি সুস্থ থাকবে।
জি, একদম শেষের দিকে চলে এসেছি। আসলে আপনার এটা বলার কারণ আমার মনে হলো, এখন কিন্তু আবার দেখা গেছে এআই যুগ হওয়ার কারণে মানে আসলে কি কোনটা রিয়েল ভিডিও কোনটা ইয়ে বোঝা যাচ্ছে না, এমন একটা ভাব যে ডাক্তার বসে এরকম বলছে। তো এইটাও কিন্তু একটা বোঝার ব্যাপার আছে যে সবকিছু যে আমরা যেটা দেখি সোশ্যাল মিডিয়াতে এটা বিলিভ করবো এরকম না করে আসলে ডক্টরের শরণাপন্ন হয়ে ফিজিক্যালি যে জিনিসটা।
আপনি বিলিভ করবেন না, আমার শাগরেদ তো হইতে পারে বা আমার ভাইয়া তো হইতে পারে, যেহেতু ভিডিওতে বলছে আমি ভালো হয়ে গেছি, তো এই জিনিসটা তো খেয়াল রাখতে হবে।
জি, নিশ্চয়ই নিশ্চয়ই, এটা খুবই গুরুত্বপূর্ণ। একদম শেষের দিকে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন, শেষ করে দেবো আয়োজন।
একদম শেষের দিকে আমি যেটা বলবো যে সবাই রেসপিরেটরি হাইজিন মানবেন, মানে কাশির শিষ্টাচার মানবেন, যাতে আপনার থেকে অন্যজনের কাশি বা হাঁচির মাধ্যমে রোগ না ছড়ায়। এই জন্য টিস্যু ইউজ করবেন, টিস্যু না থাকলে আপনার কোনোতে হাসি দিবেন এবং সাথে সাথে হাত ধুয়ে ফেলবেন অথবা স্যানিটাইজার ইউজ করবেন, যাতে এটা খেয়াল রাখবেন আপনার থেকে যাতে অন্য 10 জনের রোগ না ছড়ায়।
জি, অসংখ্য ধন্যবাদ ডক্টর, আপনাকে আমাদের সঙ্গে এসেছেন, আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন সেই জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজকে আয়োজন এখানেই শেষ করবো। আশা করি আয়োজনে অনেক উপকৃত হয়েছেন। যে বিষয়গুলো নিয়ে আমাদের আজকে যে ডিসকাশন হলো, যে কাশি এবং হাঁচির শিষ্টাচারগুলো মেনে চলে আসলে অনেক রোগ থেকে আমরা দূরে থাকতে পারবো। পরবর্তী আয়োজনে অন্য কোনো বিষয় এবং বিশেষজ্ঞকে নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।